শেওড়াফুলি স্টেশনে ঢোকার আগে ডাউন ব্যান্ডেল লোকাল ট্রেনের প্যান্টোগ্রাফ ভেঙে বিপত্তি, ডাউনের একটি লাইন বন্ধ। জানা গেছে চারটে নাগাদ ডাউন ব্যান্ডেল লোকাল বৈদ্যবাটি ছেড়ে হাওড়ার দিকে যাত্রা করে। শেওড়াফুলি স্টেশনে ঢোকার আগে হঠাৎ করে প্যান্টোগ্রাফ ভেঙে ওভারহেডের তার ছিঁড়ে যায়। ব্যান্ডেল হাওড়া শাখার ডাউন লাইনে ট্রেন দাঁড়িয়ে পড়ায় ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। তবে রিভার্স লাইন দিয়ে ট্রেন চলছে ডাউনে। তবে রেল কর্মীরা কাজ শুরু করেছেন। আপ লাইনে ট্রেন চলাচল বিঘ্ন ঘটেনি বলেও জানা যাচ্ছে।
হ্যাঁ, ঘন্টাখানেক হয়ে গেছে।
কি হয়েছে কি?
ওই তার ভেঙেছে বলছে, তারের তারের জন্য আবার আটকে পড়ে আছি।
কোথায় যাবেন আপনি?
আমি উত্তরপাড়ায় নামবো, ব্যান্ডেল দিয়ে আসছি।
মানে এটা এখানে সাড়ে চারটে ঢোকার কথা, চারটে।
হ্যাঁ, এখানটা সাড়ে চারটায় ঢোকার কথা আছে।
এখন কি কোনো কিছু বলেছে যে ঠিক হবে কি না?
বলছিলেন তো কি হয়ে গেছে, সবাইকে উঠতে বললো, এবার ছাড় মনে হচ্ছে এই করবে, প্রসেসটা করবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।